আলাইহা ফান। আল্লাহ তাআলা বলেন সব কিছু ধ্বংসশীল, আসমান জমিন যা কিছু দেখো সব ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কেবলমাত্র একমাত্র শুধুমাত্র যিনি থাকবেন তিনি হলেন আল্লাহ। আল্লাহ তাআলা ছাড়া এই আসমান ধ্বংস হয়ে যাবে, জমিন ধ্বংস হয়ে যাবে, পাহাড় পর্বত সবগুলা ধ্বংস হয়ে যাবে। তো যে জায়গায় আসমান জমিন পুরা পৃথিবীটাই ধ্বংস হয়ে যাবে, সেই জায়গাতে মানুষকে দুনিয়াতে থাকার কোনো সুযোগই নাই। তো সেই মানুষকে যেহেতু পরকালে চলে যাইতে হইবে, আল্লাহর দরবারে যাইতে হবে। আজ আমি, কাল আপনি, পরশু আরেকজন, এইভাবে একের পর একজন দুনিয়াতে আজকে বিচরণ করছে, আবার দুনিয়া থেকে চিরবিদায় হয়ে চলে যাইবে। সেই জন্যে পরকালের জীবনটাকে কিভাবে সুখময় করা যায়, দুনিয়াতে এবং আখেরাতে কিভাবে সফলতা অর্জন করা যায়, সেই জন্যে আমাদেরকে চিন্তা করতে হইবে, গবেষণা করতে হইবে এবং নিজের মেধা, নিজের জ্ঞান শক্তি কাজে লাগিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় জেনে আল্লাহ এবং তার রাসূলের দেওয়া যে হুকুম বিধিবিধান, যে আদর্শ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে রেখে গিয়েছেন, সেগুলোকে জেনে বুঝে সেগুলার উপর আমল করতে পারলেই দুনিয়াতেও শান্তি, পরকালেও আল্লাহ তাআলা শান্তি দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মন চাই জিন্দেগি তোমরা দুনিয়াতে চাইলে করতে পারবা, এই স্বাধীনতাটা আমি আল্লাহ তাআলা দান করে দিয়েছি। তোমরা চাইলে আমি আল্লাহ তাআলাকে ভুলে গিয়ে দুনিয়ার চাকচিক্যের পিছনে পড়ে, দুনিয়ার ধন দৌলতের পিছনে পড়ে, দুনিয়ার নাজ নিয়ামতগুলার পিছনে পড়ে তোমরা আমি আল্লাহকে ভুলে যেতে পারবা, মন যেদিকে চায় সেদিকে তোমরা চলতে পারবা, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যারা ভুলে যাইবে তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেও অশান্তির জিন্দেগি, সংকীর্ণময় জিন্দেগি, পেরেশানি জিন্দেগি এবং আখিরাতেও তাদের জন্য আমি আল্লাহ তাআলা পেরেশানির জায়গা এবং সবচেয়ে কঠিন আযাবের ব্যবস্থা জাহান্নাম তৈরি করে রেখে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির থেকে সরে যাইবে, আমি আল্লাহ তাআলাকে যারা ভুলে যাইবে, আমি আল্লাহ তাআলার হুকুম আহকাম থেকে যারা নিজের জীবনকে আলাদা করে নেবে, মন চায় জিন্দেগি যারা পরিচালনা করবে, মন চায় জিন্দেগি যারা দুনিয়াতে কাটাইবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন মাঈশাতান দানকা, তাদেরকে আমি আল্লাহ তাআলা তাদের জীবনটাকে সংকীর্ণময় করে দেই। দুনিয়ার ধন সম্পদের পিছনে পড়িয়া, দুনিয়ার অট্টালিকার পিছনে পড়িয়া, দুনিয়ার রাজত্বের মোহে পড়িয়া আল্লাহ তাআলাকে যারা ভুলে যায়, আল্লাহ তাআলার জিকির থেকে যারা গাফিল হয়ে যায়, মসজিদ মাদ্রাসার প্রতি যারা মহাব্বত রাখে না, মসজিদ থেকে যারা দূরে সরে যায়, মাদ্রাসা থেকে যারা দূরে সরে যায়, আলেমদের সাথে যারা মহাব্বত রাখে না, আলেমদেরকে যারা কষ্ট দিতে চায়, আলেমদেরকে যারা নির্যাতন করতে চায়, আলেমদেরকে যারা দুশ্মন মনে করে নেয়, আল্লাহ তাআলা বলেন তাদেরকে দুনিয়ার জীবনটা আমি লাঞ্ছনাময় করে দেই। তার সবচেয়ে বাস্তব একটা উদাহরণ আমাদের এই তো কিছুদিন আগে গত পনেরো থেকে ষোলো বছর পর্যন্ত এই বাংলাদেশের রাজত্ব যারা করেছে, এই বাংলাদেশের যারা ক্ষমতা চালিয়েছে, এই বাংলাদেশটা যারা পরিচালনা করেছিল, তারা ক্ষমতার ভিতরে পড়ে গিয়ে মসজিদ মাদ্রাসাকে বলে গিয়ে, আলেমদেরকে বলে গিয়ে আলেমদেরকে কষ্ট দিয়েছে, আলেমদেরকে শত্রু ভেবেছে, আলেমদেরকে জেলখানায় বন্দী করেছে, আলেমদেরকে যারা রাতের পর রাত দিনের পর দিন নির্যাতন করেছে, টর্চার করেছে, কষ্ট দিয়েছে, মহান আল্লাহ তাআলা তাদের জীবনটাকে এমন সংকীর্ণ বানিয়ে দিয়েছেন, এমন বেইজ্জতিকর জিন্দেগি বানিয়ে দিয়েছেন যে এই বাংলাদেশের ক্ষমতায় থাকা সত্ত্বেও আজকে তারা বাংলায় থাকতে পারে নাই, বাংলা ছেড়ে অন্য দেশে গিয়ে তারা জীবন বাঁচাইতে হয়েছে। কথা বলেন ঠিক? আজকে কোথায় সে পাওয়ার, কোথায় সে বাহাদুরি, সব চলে গিয়েছে। আজকে দেশের ভিতরে তারা অবস্থান করতে পারে না, দেশ ছেড়ে দাদা বাবুদের দেশে গিয়ে আজকে নিজেদের জীবনকে রক্ষা করে।